ইয়ে খবর কাগজ চলে গেলি।
আর ওর হেলমেট থাকলে ওর কি যায় তো কপালে হেলমেট।
মাকে
আইফোনটা।
সতেরো কেন?
নেশা করনি তো?
না না, সেরকম নেশা আমরা করিনি। আমরা করেছিল ভালোভাবেই চলছিলাম। ওই দাদা যদি না ছুটে আসতো না, আমাদের কিচ্ছু হতো না। আমরা মূলগ্রাম থেকে কুসুমা পর্যন্ত এসেছি, আপনারা রাস্তা কিচ্ছু হয়নি। আমি মোবাইল পাকালাম পর্যন্ত।
মাংস বাজাবে, এটাই মাংস বাজাবে।
খুবই হালকা। পায়ে একটু লাগিয়ে নিচ্ছে ভালো।
অভিনয়।
আমরা তিনজন মূলগ্রামের বাসিন্দা। আমরা হেঁটে আমরা যাচ্ছিলাম একটা বোনের বাড়ি ফতলপুরে। ফতলপুরে যখন আমরা যাই, তখন ওই দাদা আমাদের রাস্তার বাম দিকে হাঁটছিলেন না, মাঝখানে হাঁটছিলেন। আমরা বাম দিকে এক সিরিজ করে যাচ্ছিলাম। যখন আমরা হরেন বাজানো হয়, উনি কি ভুলবশত ভয়ে হোক বা যে কোনো কারণে হোক, ওনার হাতে লাইফের কিছু ছিল না, ভয়ে আমাদের বাইকের সামনে হঠাৎ চলে আসে লাফ মেরে। আর আমরা কন্ট্রোল করতে পারিনি। আমরা যথেষ্ট ডান দিকে টানবার চেষ্টা করেছি, কিন্তু ওনার দাদা যেন বাইকের সামনে চলে এসেছে, আমরা পারিনি আটকাতে।
তিন বন্ধুর নাম কি কি ছিল?
আমার যে গাড়ি চালাচ্ছিল তার নাম হচ্ছে ইন্দ্রজিৎ কুণ্ডু, আমার বন্ধু, আমি মঙ্গল হাজরা, আর আমার বন্ধু ভোলা মাঝি। আমরা তিনজন যাচ্ছি।
কোথায় হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ফতলপুরের মোড়ের আগে।
এখন কোথায় আছেন?
এখন আমরা আছি মন্তেশ্বর প্রাথমিক হসপিটালে।
কারা উদ্ধার করলো আমাদেরকে?
আমাদেরকে উদ্ধার করেছে মন্তেশ্বর পুলিশের পুলিশ কর্তৃপক্ষ। আমাকে থানায় নিয়ে এসে, ইয়ে হসপিটালে নিয়ে এসেছে।